সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের পরে আমরা ষোলো তারিখ থেকে কাজ শুরু করেছি। আমরা ষোলো তারিখে চারজন, সতেরো তারিখে তিনজন, আঠারো তারিখে তিনজনের সার্জারি করলাম। আজকে শনিবার, আজকে আমাদের সার্জারি নেই। আমাদের এই ভাইয়ের আমরা ড্রেসিং করেছি, দুই ভাইয়ের ড্রেসিং করা হয়েছে। উনি আসছে কুমিল্লা থেকে, উনি আসছে হবিগঞ্জ থেকে। হবিগঞ্জ থেকে না, সিলেট হবিগঞ্জ থেকে। আচ্ছা, তো এই যে দুইজনের ড্রেসিং ট্রেসিং কমপ্লিট, এখন ওনারা চলে যাবে। বেল্ট টেল্ট পরাই দিলাম। তো ঈদের পরে আমরা কাজ শুরু করে ফেলছি, আলহামদুলিল্লাহ কাজ চলতেছে। আপনারা যারা করতে চান অবশ্যই করতে পারেন। তো এই ভাই থেকে একটু প্রতিক্রিয়া জানি। ভাই, আপনি বর্তমানে কেমন আছেন একটু জোরে বলবেন।
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
অনেক ভালো। কি সমস্যা হচ্ছে এখন?
না, এখন কোনো ধরনের সমস্যা দেখতে পাচ্ছি না।
সব ঠিক আছে?
হুম, খুবই হেভি আছে।
ব্যথা ট্যাথা আছে এখন?
না না, কোনো ব্যথা নেই।
ওরকম কোনো ব্যথা নাই?
জি না।
আচ্ছা, আপনি কি ঢাকাতেই ছিলেন নাকি সিলেট থেকে আসছেন সরাসরি?
না, আমি সিলেট থেকে আসছি, সেখানে।
অপারেশন করলেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখানে আমাদের আরেক ভাই। ভাই আপনি কেমন আছেন এখন?
এই তো আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি সুস্থ আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। শরীরে ব্যথা জ্বালা যন্ত্রণা কেমন?
না, তেমন কিছু বোঝা যাচ্ছে না।
তেমন কিছু বোঝা যায় না। আচ্ছা ঠিক আছে। তো এখানে কিন্তু হাতটা দেওয়া যাবে না, হ্যাঁ, বুকে চাপাচাপি করা যাবে না, কেউই চাপবেন না।
হুম।
এখানে বেল্ট পরা আছে, কেউই বুকে চাপবেন না। এই যে যখন গোসল টোসল করবেন তখন আস্তে আস্তে স্কিনটা নর্মাল হবে। দুই তিন মাসের মধ্যে এখানে কিছুটা ফ্যাট চর্বি ব্যাক করবে। আমাদের যে শরীরে চর্বি আছে সেই অনুযায়ী এখানেও কিছুটা চর্বি আসবে, তখন এটা আরও মসৃণ হবে, আরও সুন্দর হবে। ঠিক আছে? কেউই উল্টাপাল্টা এমন কিছু করবেন না যাতে আপনাদের ক্ষতি হয়। তো আমাদের রেগুলার কাজ হচ্ছে, এবং আপনাদের যদি কোনো রুগী থাকে অবশ্যই পাঠিয়ে দিতে পারেন। এবং আপনারা যে কোনো কিছু করার পূর্বে অবশ্যই আমাদেরকে জানাবেন যে আমি সেলাই কাটতে যাচ্ছি বা কাটবো কিনা, ছবি তুলে পাঠাবেন, দেখাবেন, এরপরে কাটলে ভালো হয়, আমরা একটা পরামর্শ দিতে পারবো। আপনাদের কারো কোনো প্রশ্ন আছে ভাই?
জি না ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেক খুশি হয়েছি জীবনের লাইফে এই ফার্স্ট টাইম এনজয়ের জন্য।
আপনার? আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ।
আজকে দশ বছর যাবত মনে করেন এটা নিয়ে অনেক ভোগান্তি।
দশ বছর, দশ বছর।
হ্যাঁ, কত কাজ কত কিছু ছাড়ছে, কত টাকা এটার জন্য লস দিয়েছে তাতে হিসাবই নেই।
হ্যাঁ, এটাই তো, লুকায় থাকতে হয়, লুকায় থাকতে থাকতে আসলে জীবনে
হ্যাঁ, এটা আসলে পৃথিবীর কোনো মানুষই বুঝতে চেষ্টা করে না, একমাত্র যার এটা হয়েছে সে একমাত্র বুঝতে পারে, আর কেউ বুঝবে না।
না, যার রোগ সেই বুঝবে
এটার জন্য মানে এক কথায় আত্মহত্যা আর এটা একই কথা, কিন্তু পারি না আত্মহত্যা করতে, হয়তো আল্লাহ তাআলা এটার জন্য পাপ মহা পাপ এটার জন্য করতে পারি না, নাইলে হুম অনেক ডিপ্রেশন ভাই।
না। হুম, মানসিক ডিপ্রেশন, বিশাল এক ডিপ্রেশনের নাম হচ্ছে gynecomastia.
তো
আল্লাহ মাফ করছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, এটাই হচ্ছে চাওয়া।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া জানাই।
শুক্রিয়া। কি ভাই আপনি আপনি কি বলবেন বলেন?
জি, প্রথমেই আল্লাহর কাছে মানে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক প্রথমত তৌফিক দিয়েছে এবং আপনার মাধ্যমে যে করাইতে পারছি, মানে কি দিয়ে মানে আসলে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানালে আসলে আপনি ছোট হবেন, এই ধন্যবাদ জানানোর ভাষা আসলে আমার নেই।
হুম, না না না, কিসের, আল্লাহ ভরসা,
এই যে মন মুক্ত বাকি হইলাম এটাই বেশি।
মুক্ত ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুন্দর রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।